হুক্কা যাইতে তোমার নাতির পছন্দ।
ও, আমার পছন্দ?
ই বুড়া কালে বলে বুড়ার ধারে বিয়া দিমু আমার বইনরে।
আরে না, আমি তো বিয়া করিলিমু।
দরকার পড়লে ঘরের ভিতরে খুঁটি দিয়া তো রাখমু, ফলা দিয়া তো রাখমু, এরপরে বুড়ার ধারে দিতাম না।
কেরে বে কলা দিয়া তো রাখতে? হুরু মানুষ, আমি হুরু মানুষ।
দেখছো বা, আমি কই একটা, আমারে কয় আরেকটা। ওই বড়ার বড়া।
ক।
কইতাছি, কইছি আমি, দরকার পড়লে আমার বইনরে ঘরের ফলা দিলাইমু, এরপরে বুড়ার ধারে বিয়া দিতাম না।
ওই, আকবার হয় দরকার পড়লে বলে কলা দিলাইব।
দেখছো?
ওই কলা কেনে দিতে রে? আমি হুরু মানুষ নি? আমি কলা অই?
আরে কলা না, কলা না, ফলা।
ও, ফলা, ফলা।
ও, ঘরের ফলা।
ও, খুঁটি, খুঁটি।
খুঁটি, খুঁটি।
এ খুঁটি কইতে না, আমি আগের দিনের মানুষ।
আয়া, বাংলায় বুঝে না, ইংলিশে মুতে।
ওই, তুই দেখছিলে?
আমি দেখছি না।
কানার কানা।
আমি বলে কানা।
আচ্ছা যা। ও তোর বোন বিয়া দিতে নি?
এখন দুইজনরে তো দুইজনে পছন্দ করে, তাইলে ওকা কিতা করা যায়?
তে বেদালা, আমারটা কেনে দিতে?
তোর ধারে কোন দুঃখে দিতাম?
এ তো কেনে দিতে? দেখো চাইন, দেখো চাইন, ইটা কিতা লাগাইছে? বিয়ার মাত মাততে লাগো না?
আরে তোমার ধারে কেন লাগে দিতাম মিয়া?
ও, আমার ধারে না?
হয়।
আমার নাতির ধারো দিতে কইতাছি।
হয়, এই কথাই তো কইতাছি।
তো তুই এখন বুঝাই কইতে না?
আমি বুঝাই কইতাছি না।
হেই! পাতলা মানুষ দেখত নাই কেন? সবে তো হুনে, আমি কুবা হুনি না। হেই, আমি খালি হুনি না।
পাওয়ার তো আছে, হুনো না দেখা নেই।
আমি উক্কা যদি বিয়া করি না নি, লাইন দেখো, লাইন, লাইন।
দেখছি যে
তোর বোন তো এক নম্বরে থাকবো হারা।
আয়া, হ্যাঁ। আমার মতো বুড়া খাটাসের লাগিয়া।
ও, আমি কিতা?
বুড়া খাটাস।
ও, আমি তো ভালা অই। হে, আমার মতো ভালা পাইবি নি?
দেখছো, দেখছো। আমি কই একটা, আমারে কয় একটা, আমি কই আদা, আমারে কয় দাদা।
না, আমি আর নানা।
আমি তো এইটা কইতাছি না, নানা তো নানা ওই।
ও তো কইন্যার দাদা। কিতা কয়?
কইন্যার ভাই, কইন্যার ভাই।
ও কইন্যার ভাই নাই।
কিতা হসবে?
জিতা বেটারে মাইরা লাইছে।
ওই, কইনার কেউ নাই হস কিতা? আমি আছি না?
কইনা তুমি কিতা?
আমি নানা।
কইনা নানা।
জামাই নানা।
জামাই না, নানা। আরে বুড়া কানা।
তো কইনার নাকি আমি আছি না?
দেখছো? আমি দিতাম নাতির ধারো, কয় নানার ধারো দিতাম।
ওই আমার ধারো কে দিতে?
তোমার ধারো কেনে দিতাম?
সর্বনাশ। বিয়া দিকে ইটা ভাঙ্গি দিব। ওই, 2 কেজি জাগা দিব তোর বোনের নামে।
এ বড় বুড়া খাটাসের ধারো বিয়া দিতাম না।
ও, দিবে? ঠিক আছে?
দিতাম না।
এই, আমি দেখতে না দা?
বুড়া ফাডা।
ইয়ে এলাকার সর্দার। যদি লাগে বিচার আছে, খালি আমারই দরকার, আমারই দরকার। খালি টেকা, টেকা।
ঘুষ খাওরা মাতব্বর।
তো ঘুষ না, খরচ, খরচ।
খরচ।
গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া।